প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সবাইকে। আজ একটি পবিত্র দিন এবং একটি পবিত্র মহরত বা পবিত্র মুহূর্ত। আমার একেবারে প্রাণপ্রিয় ছাত্র শাকিলুর রহমান এবং মতিউর রহমান মুন্সি ব্যবসায়িকভাবে জীবনের একটা বড় ধাপে ওঠার যে পায়ে পায়ে পদক্ষেপ, সেই পদক্ষেপের আজকে দ্বিতীয় পদক্ষেপ। প্রথম পদক্ষেপ ওরা অলরেডি নিয়েছিল, একটি ক্যাম্পাস ওরা প্রতিষ্ঠিত করেছিল, এটা তার দ্বিতীয় শাখা। তার জন্য ওদের সবাইকে শুভেচ্ছা জানালাম। দেখুন, জীবনের একটা না একটা মুহূর্ত, একটা না একটা পর্বে গিয়ে মানুষকে একটু ঝাঁকুনি দিতে হয়। সেই ঝাঁকুনিটাকে কবে নেবে সেটা তার ব্যক্তিগত মুহূর্ত, এবং সেই ঝাঁকুনিটা ঠিক কোন মোমেন্টামে নিলে ভালো হবে, সেই মোমেন্টামটা যারা চিনতে পারবে তারা কিন্তু জীবনের অনেক বেশি আগাবে। একটি পনেরো বছরের ছেলে হঠাৎ করে ইচ্ছা জাগে যে একটু প্রেম করলে ভালো হয়, এবং মনে হয় যে একটা মেয়ের হাত ধরে পালিয়ে বিয়ে করলে ভালো হয়। আবার ঠিক পঁচিশ বছরের একটি ছেলে জীবনে আর কিছু স্বাদ জাগুক আর না জাগুক, ওই ইচ্ছাটা আর জাগে না যে একটি কাউকে নিয়ে পালিয়ে গেলে ভালো হয়। তাহলে এই যে জীবনের বিবর্তন, পনেরো বছরের একটি ছেলে একরকম ভাবলো এবং পঁচিশ বছরের ছেলে আর এক রকম ভাবলো, তাহলে জীবনের ঝাঁকুনিটা ঠিক কোন জায়গায় এলে ভালো হয় সেটা অনেক সময় বয়স নির্ধারণ করে দেয়, অনেক সময় সময় বা পরিস্থিতি নির্ধারণ করে দেয়। আমরা আমাদের জীবনে ম্যাচিউরিটি কখনো বয়সের দ্বারা আসে না, ম্যাচিউরিটি আসে সিচুয়েশনের দ্বারা। একটি আঠেরো বছরের মেয়েও দুর্দান্ত সংসার সামলাতে পারে, আবার একটি আঠাশ বছরের মেয়েও কিন্তু পেডিকিওর ম্যানিকিওর করতে করতেই তার জীবন কাটিয়ে দিতে পারে। সংসার কি সেই জিনিসটার সেন্স তার মধ্যে তৈরি হয় না। ঠিক তেমন ভাবেই এই ক্রমবর্ধমান পৃথিবীর জনসংখ্যা যেখানে যেখানে বাড়ছে, বেকারত্ব তার চেয়ে তিন গুণ গতিতে বাড়ছে। যেখানে মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তার নিজের লেখা কবিতার মাধ্যমে অন্যের কাছে বাহবা কুড়াতে পারে, কিন্তু একটি কবিতার বই প্রকাশ করার বাহবা কিন্তু সে কখনো কুড়াতে পারে না। কিন্তু ওই যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের কবিতা, ওই কবিতা শুধুমাত্র স্ক্রিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং মানুষের কাছে লাইক এবং শেয়ারের মাধ্যমেই কিন্তু জীবন কাটিয়ে দিতে পারে। যেটা কাটানোর জন্য আমাদের কিন্তু ন্যাচারাল ইবুক নয়, টেক্সট বুক বেশি প্রয়োজন, যেটা ডিজিটাল ভার্সন নয়, যেটা প্রিন্টেড ভার্সন। এখন রইল কথা, আজকে একটি কম্পিউটার সেন্টারের উদ্বোধন হচ্ছে। এখন জীবন যে গতিতে বা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গা বা সেই পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই, তাহলে প্রযুক্তি এই পৃথিবীকে প্রায় কিনে ফেলে দিয়েছে। এখন আমি বা আপনি যদি মনে করি যে আমরা সেই প্রযুক্তিকে মানব না, তাহলে হয় আমরা শেষ হয়ে যাব, নইলে পৃথিবী শেষ হবে, কোনো একটা জিনিস ঘটবে। সেই যোগ্যতমের উদ্বর্তনের মতো করে পৃথিবীর যারা যোগ্য মানুষ তারাই টিকে থাকবে, বাকিদের উদ্বর্তন হবে না, বাকিরা ক্রমবর্ধমান এই পৃথিবীর থেকে ধ্বংস হয়ে যাবে।
এই যেখানে দাঁড়িয়ে আজকের পৃথিবীর এই একটা সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, যেখানে আধুনিক পৃথিবীতে নর্মাল তালা বলে আর কিছু নেই। আধুনিক পৃথিবী চোখের রেটিনার দ্বারা একটা স্ক্রিনের ওপেনিং হয়। আধুনিক পৃথিবীতে যেখানে লক কোডের দ্বারা একটি তালা খোলে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দশ বছর পরে এই মোটা মোটা সাইজের ক্যাপ্টেনের তালা হয়তো আর থাকবে না। তাহলে আপনাকে মেনে নিতে হবে যে আপনি চোখের রেটিনার দ্বারা খোলা লকের পৃথিবীতে থাকবেন নাকি ক্যাপ্টেনের তালাওয়ালা পৃথিবীতে থাকবেন। এই যেখানে পৃথিবীর চালচিত্র, যেখানে আপনার বাড়ির আমার বাড়ির গৃহকন্যারা হঠাৎ করে একটি গ্যাস লাইটার নিয়ে ওভেন জ্বালিয়ে চাটা বানায়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করবেন যে এতে পৃথিবীর ক্ষতি হচ্ছে, আমি সেই মধ্য বা প্রস্তর যুগের মতো পাথরের নুড়ি দিয়ে ঘষা মেরে আগুন জ্বালিয়ে রান্না করব? সেটা আপনি মনে করতে পারেন, পৃথিবী কিন্তু সেই কথা মনে করে না। এখন জীবন বদলাচ্ছে, জগৎ বদলাচ্ছে, পরিস্থিতি বদলাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি যদি মনে করেন আপনার বাড়ির সন্তানটির হাতে মোবাইলটি তুলে দেবেন না, তাহলে আপনি যত চেষ্টা করেন আপনার সন্তানকে কিন্তু মানুষটা আর করতে পারবেন না। কেন পারবেন না? তার কারণটা হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে আপনি মোবাইলের ওপরে যত বিধিনিষেধই চালু করুন, আমার বাড়ির ছোট্ট সন্তানকে যখন আমি মোবাইলটি দেব না, ওর প্রথম রাগটি এসে জন্মাতে শুরু করবে ওর বাবা আর মায়ের উপরে। ও প্রথম এই কথাটাই ভাববে, এই পৃথিবীতে অন্যের বাবা মারা তার সন্তানকে যত ভালোবাসে মোবাইল দিয়ে কার্টুন গেমস খেলতে দেয়, আর আমার বাবা মা আমার মোবাইল ছুঁতেই দেয় না, সুতরাং আমার বাপ মা আমার মোটে ভালোবাসেই না। এই দুঃখে হয়তো সন্তান সুইসাইড অ্যাটেম্প্ট করতে পারে, করে করে থাকে। তাহলে আপনার সন্তানের কাছ থেকে আপনি কিন্তু মোবাইল সরাতে পারবেন না। আপনি যেটা পারবেন সেটা হচ্ছে সুষ্ঠু ব্যবহার এবং বিনিয়োগের দ্বারা একটি বাচ্চা কখন কখন মোবাইল ব্যবহার করবে এবং কখন কখন করবে না, তার একটা সুনিয়ন্ত্রিত গাইডলাইন তৈরি করে দেওয়া। এই গাইডলাইন ছাড়া পৃথিবী আগাবে না। এই টাইপের ইনস্টিটিউশন হচ্ছে আগামীর একটা গাইডলাইন। কেন আগামীর গাইডলাইন? এই সমগ্র বিশ্বের ভান্ডারের দিকে যদি আপনারা তাকান, খুব স্পষ্টভাবে দেখলে দেখা যায়, কোন একটি গবেষণার দ্বারা প্রমাণিত হচ্ছে আমাদের বয়সের জেনারেশন নর্মালি নাকি দিনে সাত ঘন্টা মোবাইল স্পেন্ড করে। দিনে যদি সাত ঘন্টা স্পেন্ড করে, তাহলে বাৎসরিক হিসেবে দেখা যেতে পারে একশো পাঁচ দিন আমরা শুধুমাত্র মোবাইল দেখেই কাটিয়ে দিচ্ছি। বাকি তাহলে কতগুলো দিন যে আমরা আমাদের জীবনযাত্রায় বাঁচছি আর কতগুলো দিন যে আমরা মোবাইলে বাঁচছি না, সেটা আমরা কল্পনার বিষয়। এখন রইল তাহলে কি মোবাইলকে কেড়ে নেব? নিশ্চিতভাবে কেড়ে নিতে পারবেন না। যেমন করে এই জলের পাইপগুলো রাস্তার পাশে যখন বসানো হচ্ছে, জেসিবি এসে কুড়ি হাজার টাকার কাজ তিন হাজার টাকায় করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ কি না? তাহলে আপনি বলতে পারেন যে শ্রমিকের এই যে শ্রম জেসিবি কেড়ে নিচ্ছে, তাহলে জেসিবি কে বন্ধ করতে হবে। জেসিবি বন্ধ করবেন না। বৃহৎ লক্ষ্যের দিকে তাকালে ওই জেসিবি কিন্তু আপনার অর্থনৈতিক ভাবে আপনাকে মজবুতি প্রদান করছে। কারোর জীবিকা কাটছে যেমন সত্যি কথা, তার চেয়ে বড় সত্যি কথা আপনার অর্থনৈতিকভাবে এই দেশের কিন্তু চালচিত্রে জেসিবি প্রয়োজন। ঠিক তেমন ভাবে প্রযুক্তি যেখানে পৃথিবীকে মানে ঘিরে ধরেছে, সেই প্রযুক্তি নির্ভর পৃথিবীকে আপনি মোবাইল থেকে যেমন কাউকে কেড়ে নিতে পারবেন না, আপনি কম্পিউটার থেকে কারোকে কেড়ে নিতে পারবেন না। এই ডিজিটালাইজেশনের ফেজে যেখানে একটা চায়ের দোকান থেকে শুরু করে একটা মাল্টি ন্যাশনাল বিলিয়নার ব্যক্তি, সমস্ত মানুষ আজকে ইন্টারনেট ট্রানজাকশনের দিকে ঝুঁকেছে। সেখানে ফোন পে, গুগল পে থেকে শুরু করে অ্যামাজন পে, সমস্ত জায়গায় আপনি নর্মাল একটা দোকানে যখন একটা কসমেটিক্স জিনিস কিনতে যাবেন, যখন একটা দু টাকার একটা টফি লজেন্স কিনতে যাবেন, দোকানদার আপনাকে ইনফ্লুয়েন্স করছে অনলাইন ট্রানজাকশনের দিকে ঝোঁকার জন্য, নাকি পকেটের থেকে কয়েন। এই পৃথিবী আগামী দশ বছরে যেখানে ডিজিটাল কারেন্সি এসে হাজির হবে, ওই মহাত্মা গান্ধীর নোট এই পৃথিবী থেকে খুব, আমাদের ভারতবর্ষ থেকে খুব তাড়াতাড়ি বিলুপ্ত হবে। আমরা অনেক সময় ব্যঙ্গ করি, বলি যে নরেন্দ্র মোদীর নোট ছবি নাকি নোটে এসে হাজির হবে। ইন জেনারেল সত্যি কথা হয়তো কারোর ছবি থাকবে না। আগামী তিরিশ বছরের পৃথিবীতে এই ভারতবর্ষের মানুষের টাকাই হয়তো দেখতে পাবে না। টাকা বলে একটা জিনিস আছে, তারা সবকিছুই দেখবে আঙুলের টাচে, এর কাছ থেকে ওর কাছে কিছু কিছু অ্যামাউন্ট যায়, টাকা যায় না, অ্যামাউন্ট যায়। দু হাজার লেখা, ওর কাছে দেড় হাজার আমি পাঠিয়ে দিলাম। এখন এই যখন জামানা, আপনার ঘরের ছেলে বা আপনার ঘরের মেয়ে যেখানে মোবাইলে ফটো তুলে এইভাবে এইভাবে ফটো তুলছে সেলফি ক্যামেরায়, এবং বিভিন্ন অ্যাপস দিয়ে সেই নিজের লেয়ার দিয়ে নিজের সৌন্দর্যকে প্রেজেন্ট করছে, আপনার ঘরের সন্তান যখন ক্লাস টুয়েলভে পড়ে একটা প্রজেক্টের কাজ জমা দেবে, তার জন্য তাকে মোবাইল বা কম্পিউটার থেকে প্রথম পেজে ডিটিপি করে তার নিজের নাম ঠিকানাটাকে ফার্স্ট পেজে চিপকে দিয়ে তারপর স্কুলে জমা করতে হবে, নইলে স্কুল নেবে না। আপনার ঘরের সন্তান বা আপনি যখন নিজের জমি জায়গা নিয়ে ফেসে যাবেন, দেখবেন আপনার পাশের দেগঙ্গাতে আমিন বা যে লোকটি জমি লেখে সেই লোকটি আর আঙুল দিয়ে লেখে না, সেই লোকটি কম্পিউটারে টাইপ করে আপনার কাজকর্ম করে দিচ্ছে। এই পৃথিবী যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলেকচুয়ালিটি ফিউচার, যেখানে ডিজিটাল মার্কেটিং ফিউচার, যেখানে প্রযুক্তি নির্ভর অ্যানিমেশন ফিউচার, যেখানে দাঁড়িয়ে ভিডিও এডিটিং ফিউচার, যেখানে দাঁড়িয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের মতো প্রযুক্তি এত পরিমাণ তার সফটওয়্যারের প্রয়োগ দ্বারা, আপনারা নিজেরা সবাই জানেন এই এ অমুক খাবার খাচ্ছে, আপনারা সবাই দেখছেন ইউটিউবে, তাই না?
আপনারা নিজেরা দেখছেন যে অমুক তার বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছে, সেটা দেখাচ্ছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক আসছে, বেশ গান উঠছে, তাই তো হ্যাঁ কি না? আপনারা দেখবেন যে আমাদের ঘরের ছেলেরা এই আজকের দিনে প্রজাতন্ত্র দিবসের পতাকা ওড়াবে, ওরকম ভাবে ওড়াবে আর পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ডে গান বাজবে, তাই না? যে যত ভালো গান বাজাবে তার কাছে অন্যরা জানতে চাইবে, ভাই গানটা কিভাবে বাজালি? এই যে প্রযুক্তি নির্ভরতা, এই যে জীবন, এই যে আধুনিক পৃথিবীর চাহিদা, সেই চাহিদার ডিজিটালাইজেশনের সঙ্গে সংযুক্ত হতে গেলে অবশ্যই কম্পিউটার প্রযুক্তি, সফটওয়্যার, হার্ডওয়্যার, এই সমস্ত কিছুর সঙ্গে আমাদের সড়গড় হতে হবে। এবং এইগুলোই জীবিকা, আগামীর জীবিকা। ওই টিচিং প্রফেশন শুধুমাত্র জীবিকা নয়, ওই শুধুমাত্র কিন্তু ডাক্তারি প্রফেশন কিন্তু জীবিকা নয়। ওয়েবেল উইপ্রো থেকে শুরু করে ইনফোসিস থেকে শুরু করে আপনার টিএসআই থেকে শুরু করে আপনার নিউ টাউনের আমাদের প্রযুক্তি হাব হতে যাচ্ছে আগামীতে। এই ভারতবর্ষের কয়েক লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হবে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে, এই পৃথিবীতে দাঁড়িয়ে ব্যাংকিং সেক্টর থেকে সমস্ত সেক্টর আপনারা নিজেরা জানেন, প্রযুক্তির একটুখানি ছোঁয়া না হলেও মানুষ জীবন কাটাতে পারছে না আজকের দিনে দাঁড়িয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে এই গোলাবাড়ি কেন, সমগ্র এরিয়ার মানুষরা নিশ্চিতভাবে তাদের সন্তানদের, আর যারা আমার সামনে বসে রয়েছে আমার প্রাণপ্রিয় ভাই বোন সমতুল্য যারা, তারা নিশ্চিতভাবে আগামীর এই প্রযুক্তিকে আঁকড়ে ধরে নিজের জীবনের জীবিকা এবং বেঁচে থাকার একটা মাধ্যম তৈরি করতে পারবে। তাহলে এই ধরনের ইনস্টিটিউশনগুলোর কিন্তু সার্থকতা রয়েছে। নইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ তো মানুষ মোবাইল ইউজ করেই করতে পারে। আমার আশা রইল, আমার ভাবনা রইল মতিউর রহমান এবং শাকিলুরের মাধ্যমে এই ইনস্টিটিউশন থেকে নিশ্চিতভাবে স্যারেরা থাকবেন, তাদের ধরাশোনার মাধ্যমে, তাদের কাছ থেকে হাতে কলম শিক্ষার মাধ্যমে এবং আধুনিক সমস্ত যে সমস্ত জীবনযাত্রা চালানোর জন্য যে প্রযুক্তিশীলতা প্রয়োজন সেগুলো তারা শিখবে এবং নিজের জীবনকে বিকল্প কর্মসংস্থানের দিকে এগিয়ে নিয়ে যাবে। কাজ নেই, কাজ নেই, কাজ নেই এই পৃথিবীতে দাঁড়িয়ে বিকল্পের জায়গা থেকে তারাও কাজ নিয়ে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এবং ইন ফিউচারে এই স্টুডেন্টসরাই হয়তো এরকম আরো ইনস্টিটিউশন খুলে আরো অজস্র সন্তানকে নিয়েই কাজকর্ম এগিয়ে নিয়ে যাবে। আপনারা নিজেরা জানেন, আপনার মোড়ে দাঁড়িয়ে একটি ছেলে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে শুরু করে ভোটার কার্ড সংশোধন থেকে আধার কার্ড সংশোধন থেকে শুরু করে সমস্ত কাজগুলোই কিন্তু এক মুহূর্তে প্রযুক্তি নির্ভর, কম্পিউটারাইজড পৃথিবী, তাই না? সুতরাং এই ধরনের ইনস্টিটিউশন বেঁচে থাকার জন্য এবং ইন ফিউচার ওয়ার্ল্ডের জন্য আরো বেশি প্রয়োজন। সবার জন্য শুভেচ্ছা রইল, সবার জীবন ভালো কাটুক, বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্ত হয়ে সবাই নিজের একটা ক্যানভাস তৈরি করুক। শুভেচ্ছা রইল সবার জন্য। ধন্যবাদ।